আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বিসিবিতে যতগুলো বিভাগ রয়েছে বা যতগুলো কর্মকর্তা কর্মচারীরা কাজ করছেন, তাদের মধ্যে সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন আমাদের দুই নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এবং আব্দুর রাজ্জাক রাজ। তারাই সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন এবং বাংলাদেশের এই মুহূর্তে যতগুলো খেলা বা যত ধরনের দল গঠন করা হচ্ছে, এই কাজগুলো কিন্তু তারা বেশ ভালোভাবেই করছেন। কিন্তু কাজ করলেও কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আলোচনা বা সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। তারপরও আমি ধন্যবাদ জানাই, তারা বেশ ভালোভাবেই কিন্তু এই কাজটি এখন পর্যন্ত করে যাচ্ছেন। তবে ইতিমধ্যেই বেশ সাহসিকতার পরিচয় দিয়েছেন এই দুই নির্বাচক প্যানেলের সদস্য, কিন্তু শতভাগ সাহসিকতার পরিচয় এখন পর্যন্ত দিতে পারেননি। পাকিস্তান এবং ইউএইদের বিপক্ষে বাংলাদেশের যে টি-20 ফরম্যাটের জন্য দল গঠন করা হয়েছে বা দল ঘোষণা করা হয়েছে, সেখানে mehadi hasan মিরাজকে দলে অন্তর্ভুক্তি করা হয়নি। এটা একটা সাহসী সিদ্ধান্ত অবশ্যই নির্বাচক প্যানেলের সদস্যদের। কিন্তু আমি আরেকটু বলতে চাই, যেহেতু মিরাজকে দলে রাখা হয়নি, কিন্তু এর বিপরীতে কেন nazmul hossain shantoকে দলে অন্তর্ভুক্ত করলেন তারা? এই সাহসী সিদ্ধান্তটা পরিপূর্ণতা কিন্তু পায়নি। যদি shantoকে তারা দলের সঙ্গে না রাখতেন, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় তারা যে ধরনের অ্যাগ্রেসিভ বা যে ধরনের একটা টি-20-র জন্য দল গঠন করতে যাচ্ছেন, সেটা অবশ্যই 100% পূর্ণ হতো। তারা দোহাই দিয়েছেন এক্সপেরিয়েন্সের, অভিজ্ঞতাকে হয়তোবা তারা সামনে নিয়ে আসতে চেয়েছেন, কিন্তু আমার কাছে একদমই সেটা মনে হয়নি। তারা হয়তোবা অতটুকুই সম্মান প্রদর্শন করেছেন বা ওই সাহসটি দেখাতে পারেননি। তিন ফরম্যাটের একজন ক্যাপ্টেনকে তারা একবারই ছেঁটে ফেলতে চাননি, যে কারণে nazmul hossain shanto এবারের মতো আবারও টিকে গেলেন জাতীয় দলের টি-20 ফরম্যাটের জন্য। তবে আরেকটি সাহসী সিদ্ধান্ত, এই সাহসী সিদ্ধান্ত অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এই মুহূর্তে একজন ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়েছে, তিনি অন্ততপক্ষে আমার মনে হয় না এই ক্যাপ্টেন বা ভাইস ক্যাপ্টেন নিয়ে সাম্প্রতিক সময়ের মধ্যে কোনো আলোচনায় ছিলেন। শেখ mehadi অবশ্যই একজন প্রুভেন পারফর্মার টি-20 ফরম্যাটের জন্য। কিন্তু শেখ mehadiকে নিয়ে আমি এর আগেও বেশ কয়েকবার কথা বলেছি, তিনি বা তার মধ্যে যে পটেনশিয়ালিটি রয়েছে, আমি অন্তত পক্ষে বোলিং ডিপার্টমেন্ট থেকে তিনি শতভাগ দিয়েছেন, কিন্তু অ্যাজ এ ব্যাটার তিনি ভালো ব্যাটিং করতে পারেন, কিন্তু ইন্টারন্যাশনাল সার্কিটে এসে এখন পর্যন্ত সেই নামের প্রতি সুবিচার করতে পারেননি। এবং এমনও অনেক সময় দেখেছি ম্যাচের একটা ভালো সিচুয়েশন থেকে তিনি খারাপ পজিশনে নিয়ে গিয়েছেন। অবশ্যই দায়িত্বপ্রাপ্ত হয়ে শেখ mehadi নিজেকে আরও মেলে ধরবেন এবং বাংলাদেশকে একটা ভালো কিছু উপহার দিবেন। তারপরও যেহেতু এতগুলো সাহসী সিদ্ধান্ত কথা বললাম, আরেকটি না বললেই না, এই ক্ষেত্রে আরেকজন ক্রিকেটার মাহিদুল ইসলাম অঙ্কন, এই ক্রিকেটারকে অবশ্যই টি-20-র সঙ্গে তারা দলভুক্ত করতে পারতেন। যত ব্যাখ্যাই দেন না কেন, তিনি লাস্ট বিপিএলে 174 স্ট্রাইক রেটে যে ধরনের ব্যাটিং করেছেন, সত্যি কথা বাংলাদেশে ফিনিশারদের মধ্যে বলুন আর মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে বলুন, এত সাবলীল এবং এত স্ট্রাইক রোটেট করে ব্যাটসম্যান পাওয়াটা খুবই দুষ্কর। এক্ষেত্রে হয়তোবা আমরা মহিদুল ইসলাম অঙ্কনকে অবশ্যই দলভুক্ত করতে পারতাম। আর যদি দলভুক্ত করতে পারতাম তাহলে হয়তোবা শতভাগ শতভাগ সাহসিকতার পরিচয় এই নির্বাচক প্যানেলের সদস্যদের মধ্য থেকে পেতাম। আশা করি ভবিষ্যতে আরও সাহসিকতার সিদ্ধান্ত আমরা এই নির্বাচক মণ্ডলীদের কাছ থেকে পাবো এবং অবশ্যই বাংলাদেশকে তারা একটা বেটার সার্ভিস দিবেন বলে আশা করি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।